নমস্কার বন্ধুরা, বিজলী বেঙ্গলি কুকিং থেকে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো চলে আসলাম রেসিপি নিয়ে। আজকে করব বন্ধুরা তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব। বন্ধুরা, যত রকমের মিষ্টি খেয়েছো সব রকমের মিষ্টি থেকে যে মিষ্টিটা আজকে তৈরি করে দেখাবো খুবই টেস্টিকর বন্ধুরা, অসাধারণ। একবারে উপরটা খাস্তা হবে আর ভিতরটা কিন্তু একবারে রসালো, দারুণ। আর ছোট থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে। যারা মিষ্টি খেতে পছন্দ করো না, এই মিষ্টিটা খেলে কিন্তু একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। দেখতে থাকো, খুব কম খরচে মিষ্টিটা তৈরি করব। কিভাবে তৈরি করি মিষ্টিটা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আর সম্পূর্ণ ভিডিওটা দেখবে, টেনে টেনে দেখবে না। এই যে দেখো, তার জন্য এই যে ময়দা নিয়ে নেব, 2 কাপ ময়দা নেব। 2 কাপ ময়দা দিয়ে দেখবে কত মিষ্টি হয়। 2 কাপের থেকে একটু কম নিলাম। এই দিয়ে কিন্তু অনেকগুলো মিষ্টি তৈরি হয়ে যাবে। এই যে বন্ধুরা, দিয়ে দিব একটু সামান্য লবণ স্বাদ অনুযায়ী, দিয়ে দিব বেকিং পাউডার। এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব বন্ধুরা, সমস্ত উপকরণগুলো দিয়ে বেকিং পাউডার আর হচ্ছে লবণ দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিই। বন্ধুরা, দিয়ে দিব সাদা তেল। এই যে 3-4 চামচ সাদা তেল দিয়ে দিব। কি দিলে মানে উপরটা খুব খাস্তা হবে। করে ময়াম দিয়ে নিব। আর তোমরা চাইলে ময়দাটা কম বেশি করে নিতে পারো। বেশি করে রেখে দিলে বাড়ির সবাইকে খাওয়াতে পারবে মন ভরে। আবার কেউ আসলেও দিয়ে দেওয়া যাবে, ফ্রিজে রেখে দিলে যে কোনো টাইমে অনেক দিন ধরেও খেতে পারবে। দেখো আমার কিন্তু দেখো ভালো করে ময়াম দেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প জল দিয়ে, নর্মাল জল দিয়ে মেখে নিব। অল্প অল্প জল দিয়ে মাখতে হবে, একসঙ্গে দেওয়া যাবে না জল। এই দেখো বন্ধুরা, আমার মাখা হয়ে গেছে। এখন এই যে একটা, এই দেখো একটা নিয়ে নিয়েছি পিলাই, এটার উপরে বেলবো। এইভাবে করে একটু বেলে নিব। এটাকে 4 ভাগে ভাগ করে নেব কেটে।
এইভাবে দেখো একটার উপর একটা দিয়ে এইভাবে ভাঁজগুলো দিয়ে নিব। এইভাবে দিলে কি হবে, একটা লেয়ার যুক্ত হবে। এইভাবে দিয়ে বন্ধ করে নেব সাইডগুলো একটু। এইভাবে দিয়ে একটা ডো বানিয়ে নিব। এইভাবে করলে কিন্তু ভিতরে একটা লেয়ারের মতন হবে আর রসটাও ভালো করে ঢুকবে, আর খেতে কিন্তু খুব সুন্দর একবার রসালো হবে। এইভাবে এগুলো বন্ধ করে দেব। এভাবে করলে নিচটা একবারে সুন্দরভাবে সমান হয়ে যাবে। দিয়ে দেখো এইভাবে আমি একটু লম্বা করে নেব, একটা রোলের মতো করে নেব। এখন এইভাবে পিস পিস করে কেটে নেব। একটা নিয়ে নিয়েছি, এরকম হাত দিয়ে একটু ডলে সমান করে নেব। যুক্ত হয়ে গেছে কিন্তু। এইভাবে হাতের সাহায্যে এইভাবে একটু ডলে নেব। দেখো মিষ্টিগুলো তৈরি হয়ে গেছে আমার বানানো। উনান ধরেই দিয়েছি, তেল দিয়ে দিব সাদা তেল। বন্ধুরা তেলটা একটু দেখব গরম হয়েছে কীরকম। এরকম আঙুল মানে একটা আঙুল দিলে পরে সহ্য করা যায় সেরকম অবস্থায় কিন্তু এই মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। বেশি গরম হলে হবে না, তারটা খাস্তা হবে না, পুড়ে যাবে আর ভিতরটাও ভালো ফুলবে না, ভাজা হবে না। তার জন্য এরকম যেন একটা আঙুল সওয়া যায় সেরকম অবস্থায় তেলটা গরম হলে সেই অবস্থায় মিষ্টিগুলো ছেড়ে দিতে হবে।
যখন মিষ্টিগুলো ভেসে উঠবে তখন একটু আঁচটা মানে উনানের আঁচটা বাড়িয়ে দিতে হবে। একবারে মানে কম হিটে ভাজলে হবে না, তাহলে উপরটা খাস্তা হবে না। যখন মিষ্টিগুলো ভেসে উঠবে তখন জালটা একটু বাড়িয়ে দিতে হবে। এবার তেলে থেকে সব ভেসে উঠবে। আর মাঝে মাঝে এইভাবে কড়াইটা ধরে একটু এইভাবে নেড়ে দিতে হবে। এগুলো কিন্তু ভেসে উঠেছে সব। দেখো ফুলে কত বড় বড় হয়ে গেছে। এইভাবে হালকাভাবে একটা চামচ দিয়ে একটু নেড়ে দেব। আর এই অবস্থায় জালটাকে একটু বাড়িয়ে দিতে হবে। যখন এরকম ভেসে উঠবে তখন আগুনটা একটু বেশি হিট দিতে হবে। উল্টায় পাল্টায় ভেজে নিব। দেখো বন্ধুরা, মিষ্টিগুলো ফুলে কত বড় বড় হয়েছে। আর দেখো এই যে লেয়ার ছেড়ে দিয়েছে, এই যে ভিতর দিয়ে লেয়ার হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এই যে এরকম অবস্থায় নামিয়ে নিব। দেখবে বন্ধুরা ফুলে কত বড় হয়। একটু নাড়া দিতে হবে মাঝে মাঝে। যখন তেলে থেকে মিষ্টিগুলো ছেড়ে দিবে, উপরে ভেসে উঠবে, তখন কিন্তু জালটা একটু বাড়িয়ে দিতে হবে। তোমাদের বারবার বলছি, তাহলে কিন্তু উপরটা খুব সুন্দর খাস্তা হবে। আর একইভাবে যদি জাল দাও তাহলে কিন্তু উপরটা খাস্তা হবে না, আর ভিতরে ভালোভাবে রসটাও ঢুকবে না। কত ছিঁড়ে দিচ্ছে এইভাবে। এইভাবে লেয়ার হলে না মিষ্টিটা ভিতরে রসটা ভালোভাবে ঢুকবে। কিন্তু জালটা বাড়িয়ে দিতে হবে। দেখো সমস্ত মিষ্টিগুলো ভেসে উঠছে। এখন জালটা একটু বাড়িয়ে দিব।
আর এই মিষ্টিগুলো কে কে ভালো খাও কমেন্ট করে অবশ্যই জানাবে। এই দেখো বন্ধুরা, লাল লাল করে ভেজে নিলাম। আমার মিষ্টিগুলো তৈরি হয়ে গেছে। বন্ধুরা, 2 কাপ ময়দার জন্য 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি, হাফ কাপ দিয়ে দিব জল, এই যে 3টা এলাচ। চিনিটা দেখো গলে গেছে, এখন দিয়ে দিব আমি মিষ্টিগুলো। বন্ধুরা, এই অবস্থায় নামিয়ে নিতে হবে। দেখো আমার শিরাটাও কিন্তু এই দেখো, এই যে সুতা কাটতেছে, এই অবস্থায় নামিয়ে দিব। এরকম একটু রেখে দিলেই কিন্তু ঠান্ডা হয়ে গেলেই কিন্তু একবারে শুকনো উপর দিয়ে শুকিয়ে যাবে, একটা মানে সাদা সাদা একটা ইয়ে পড়ে যাবে। এই দেখো বন্ধুরা, মিষ্টিগুলো কত সুন্দর হয়ে গেছে। আর উপর দিয়ে দেখো, এই যে একটা, এই যে দেখো উপর দিয়ে চিনির যে একটা ওটা পড়ে গেছে। এই দেখো, দেখো উপর দিয়ে চিনির দানা দানা পড়ে গেছে। তা এই দেখো, একটা তোমাদের ভেঙে দেখাচ্ছি। দেখো ভিতরটা কত সুন্দর রসালো হয়েছে। দেখো কত বড় বড় মিষ্টিগুলো, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। দেখো বন্ধুরা কত টেস্ট, দারুণ টেস্ট বন্ধুরা। বানিয়ে রেখে দিলে কিন্তু অনেক দিন ধরে সংগ্রহ করে খেতে পারবে, রেখে দিতে পারবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ফেসবুক পেজে দেখলে ফলো করবে। আজকের মতো এখানে রাখছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।